হ্যাঁ, ট্যাং ট্যাং আছে, এবার ওইলার সঙ্গেই দিব।
ট্যাং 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 করে ঘুরে বলছি। আচ্ছা, সে পার ওইটাই তো,
আর ড্রাইভারগুলোর বেশি ভাব। আরে বাইরে হবে কি এটা গ্যারেন্টি। আগে না বাইরে হলেও মানে এই চাঁদড়ার এই ছিল, এই হলো মানে ভাবেছিলি একটা হারবে কি, ওটা আগেই জোর করেছি তখন এই।
এটাই গ্যারান্টি। তা নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে barik mahato YouTube channel সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা সুনামধন্য রসিকের মানে আপডেট নিয়ে এসেছি, সেটা কোন জায়গায় থাম্বনেল দেখে বা কাড়ার ছবি দেখে আপনারা বুঝে গেছেন। তো বেশি লেট না করে বা বেশি লম্বা ভিডিও না করে ডাইরেক্ট পয়েন্টের কথায় কথা বলতে চলছি। তো তার আগে বলে থাকি, আপনারা যদি ও মানভূম সাংস্কৃতিক ঐতিহ্য বা সংস্কৃতের সম্বন্ধে রিলেটেড ভিডিও যদি আপনারা দেখতে ভালোবাসেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর যে কাড়া মালিক ওনার কাছ থেকে দু চার কথা জেনে নিচ্ছি। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনাকে পুরুলিয়া জেলার মানে বেমান বলে জানুক আর ভালো বলে জানুক, আপনার বাবাকে বা আপনাকে দুজনকেই সবাই জানে। সে কে কার চোখে জানে সেটা বলতে পারছি, হয় কেউ বেমান বলে জানে, কেউ ভালো বলে জানে, কারণ সবার চোখে তো সমান হওয়া যায়নি, তাই তো?
যাই হোক, না সে তো।
কিন্তু তার আগে একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিপ্লব মাহাতো, গ্রাম পোস্ট পিচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তাহলে এখন বর্তমানে আপনার সিঙ্গেল তো একটা কাড়া, তখন কাড়া প্রস্তুতি কেমন?
না কাড়া অবশ্য দুটোই আছে, ওই দেখলে হালটা।
দুটো আয়। ও বড় কাড়াটা তাহলে নাই?
হ্যাঁ না বড়টা নাই, এখন দুটো।
আচ্ছা আচ্ছা, যেটা মানে বিশাল বড় বড় সিং, মানে মানুষ লুকান যেত, ছোটো ছেলেকে লাগিয়ে দিলে ঢাকায় যেত, যে বড় কাড়া সাইজ ছিল।
হ্যাঁ হ্যাঁ
পুরুলিয়া জেলায় সব থেকে বড় এটাই ছিল, এখন তো বর্তমান নাই।
হ্যাঁ, যাই হোক
যাই হোক, তো কাড়াটা বিক্রি করার কারণ?
লাগতেছিল না তখন বলে কেন খাওয়াই রেখে তো লাভ নাই।
হ্যাঁ তো কি, তো মানে কি বলে, যে বলে না গোয়ালে দুধ দেয় না সেই শূন্য গোয়াল ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখন কাড়া তো নতুন নেওয়া হয়ে গেছে,
হ্যাঁ লিয়া হয়ে গেছে।
তো ওর প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি না লিয়া হয়, ইয়ার পরে এই আজ মানে চাষ শেষ হবে।
আজ শেষ চাষ, মানে কাদা দাদা ধোয়া হলেও।
আচ্ছা ইয়ার পর। হ্যাঁ
তা আমি শুনছি যে আপনাদের কাড়া বাইরে কোথায় লড়তে চলেছে বা যাবে, তো সেই হোক, মানে সেই ব্যাপারে আমি পরে শুনবো কোথায় নিয়ে যাচ্ছ। তো বর্তমানে কার নামে কাড়াটা পরিচালনা হয়?
বাবার নামে সুদর্শন মাহাতো।
আচ্ছা, তা আপনাদের গ্রামের লড়াইটা কখন হয়?
গ্রামে লড়াই ওই মাঘের 25 দিনেই হয় আমাদের।
ওই যে একটা ডুমুরশোলের আসল,
হ্যাঁ হ্যাঁ ওই আসরেই হয়।
ওই মাঘের 25-এ।
হ্যাঁ
তো আপনাদের এগুলো ক নাম্বার থাকে?
আমাদের ইলা আগেবারে ছিল, এই যে লড়াই বাইরে 5-6 ছিল।
5, মানে সেরকম বড় কাড়া।
হ্যাঁ নতুন কাড়া নিয়েছি, লাগবে এখন না পেঁদায় বলে শেষ দিকে তাকায় ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা কি এবার শেষ দিকে অত পাবলিকও দেখবে না, সে লাগুক আর না লাগুক লোকে দেখবে গো নাই, কম গাল খাবে।
হ্যাঁ হ্যাঁ লোকে গালিও দিবে নাই। হ্যাঁ কম গালি খাবো আর সে নাই লাগলে বলে।
তো যাই হোক, তাহলে রেজাল্ট কীরকম ছিল?
রেজাল্ট মোটামুটি ভালোই আছে এখন।
আচ্ছা, দুইটা জয়ী ছিল না দুইটা হারিয়েছে?
হ্যাঁ। না, দুটোই জয়ী আছে। আমার জয়ই হলো, মানে ভাবেছিলি একটা হারবে কি, ওটা আগেই জোর করেছি তখন এই 6 নম্বরটা জানি এই প্রাইজ যাচ্ছে।
তা আমার ছোটো কাড়াটা যেটা শিং ভেঙেছিল ওইটা
হ্যাঁ, আমরা জানি যে যাবে কি প্রাইজ, তো ওই বলি দুটো আগে কেনে হারল করি, ওই জন্য একটাটুকু কমজোরি কাড়া জোড় নিয়েছিলি।
মানে একটাকে বাঁচায় রাখ, এক টাকা নিয়ে যে ফুর্তিটা থাকবে যে হ্যাঁ আমার একটা কাড়া,
বলে একটা, হ্যাঁ হ্যাঁ, বলে এক টাকা নিয়ে হলো এক বছর রাখবো না, সে কিনবো আর বিকবো, হ্যাঁ পাইকে আর লোক।
তখন পাইকারের মতন বলে আর সুদর্শন মতো পাইকার হয়ে গেল।
হ্যাঁ, তো ওইটার জন্যে তো যাই হোক দুটাই জয়ী আছে।
আচ্ছা আচ্ছা,
এই
তাহলে আপনার শিং ভেঙেছিল না প্রতিদ্বন্দ্বী কাড়াটা শিং ভেঙেছিল?
না, পাহাড়ের কাড়াটারই ভেঙেছে,
বাহারে ওটা কথার সঙ্গে জড়ছিল,
এই চাঁদড়ার এই ছিল। হ্যাঁ,
চাঁদড়া ছিল। তা আপনার যাই হোক পয়েন্টের কথা রয়েছে, আপনি যে বলছেন বাইরে লাগাতে লাগবে না, পাবলিকের মুখ থেকে শুনছি বা অন্য অন্য গ্রামের লোকের কাছেও যে সুদর্শন মাহাতো নাকি কাড়া বাইরে বাইর করবে, তো আপনি কি বলতে চাইছেন সেটা?
দেখা যাক, ওগুলা দেখে শুনে হবে। মানে আমার মন ছিল না, তো বাবাই বলতেছিল, বলছে দেখবো, বাইরেও লাগছিল না সেই নাই তো খামাই রেখে ঢের দিন।
দেখে শুনে মানে সেরকম যে ও
হ্যাঁ, ওইটাকে যেমন খাওয়ালে আর পেঁদাই লড়াইও নাই কোনো নাই, ওই যাটুকু চিপিং দিয়ে হইলো 2 মিনিট হবে আর হুম
মানে লড়াই না 5 মিনিট হোক। তো মানে বলতে চাইছেন যে আপনারা হয়তো কাড়া যদি বুঝতে পারেন মৌসুম তাহলে বাইরে নিয়ে যাবেন, তাই তো?
হুম হ্যাঁ,
তার এখন কোন জায়গায় মানে কেমনভাবে আধার কার্ডটা দেবেন? আধার কার্ড দেওয়ার সাথে সাথে যেখানে কনফার্ম সেইখানে লিখবেন না আধার কার্ড দিয়ে এবার কখন তাল পাকবে সেই তাল পাকা খাবো ওইভাবে থাকবে?
না না, ওটা এই সব কাড়া যখন দেখে শুনে হোক ওটা বলে হ্যাঁ ওগুলা কনফার্মই হবে যদি কথা হয়, আর না হলে আছে ওই মেলা।
ও হ্যাঁ হ্যাঁ, সেই ডুমুরশোল মেলা যেটা হয়
হ্যাঁ, তবে মেলার পরে বাইরে বাইরে হবে কি এটা গ্যারেন্টি, আগে না বাইরে হলেও মানে ওই মেলার পরেই বার করবোই।
এটা গ্যারেন্টি। আচ্ছা আচ্ছা, মানে কাড়া বাইরে হবে এটা গ্যারেন্টি, কারণ ঘরে রেখে তো কাড়াকে পুষিয়ে কোনো লাভ নাই।
হ্যাঁ, না না, অতদিন মানে আর এখন এই যে দেখতেই পাচ্ছ হাল চলছে, আজকে শেষ হলে মানে খাবার ওই জন্যই দেওয়া হয় না, হাল তাল তো বাইতে হবে।
হ্যাঁ ও
হ্যাঁ, ট্রাক্টরেরও যা রেট দেখতেই পাচ্ছ,
আচ্ছা আচ্ছা,
আসে পাওয়া যায় না টাইমে।
টাইম এখন সে দেখবে এক্সট্রা এক্সট্রা যেটা ইনস্টাগ্রামে চলছে, বলছে বিটি ছেলের বলছে ট্রাক্টরওয়ালা গুলা বেশি ভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ট্রাক্টর ড্রাইভারগুলোর বেশি ভাব।
ওইটাই তো মানে যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক ট্রাক্টরওয়ালা কী করবে, একটা খেতে একটা মানুষের কত খেতে পাইবে একদিনে,
হ্যাঁ, না সে তো বটে।
মানে কাড়ার লড়াই দেখতে পাবো কনফার্ম।
হ্যাঁ, কথা না জোর যদি হয় তো যাই হোক হাড্ডাহাড্ডি লড়াই দেখাবো এবারে।
এরপর গায়ে ডবল জোড় নেবে নাকি?
হ্যাঁ, ডবল না নিলেও মানে যাই হোক হাই ভোল্টেজ গাড়ালা ওই।
মানে 10 টাকা 20 টাকা জোড় নেবে, জেলা মানে একটু ট্যাং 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 করে ঘুরে পড়ছে।
হ্যাঁ, ট্যাং ট্যাং আছে, এবার ওইলার সঙ্গেই দিব।
আচ্ছা, সে পারুক আর লাগুক আলাদা ব্যাপার।
হ্যাঁ, পারো গাল্লারও গোটা নেই, ভাগাই লাগবে।
দেখো দুটো লাগলে তো একটা হারবে কি না, আর দুটো লাগার মধ্যে দুটাই তো সমান সমান হবে কি নাই?
হ্যাঁ হ্যাঁ
আর যেটা একদম মানে ধরো গুরুতর আহত রয়ে গেলো দুই লোক, কোনো করার নাই, সেখানে অবশ্য সিলিন্ডার কাউকে তো হতেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা আজ জিতে আছে।
ওটা তো কাড়াটা সিলিন্ডার হবে না, কিন্তু মানুষটাকে তো সিলিন্ডার হতেই হবে। জিনিসটা তো মানুষটা বুঝবে যে বাবু আর পারা যায় না, হয় আপনি হবেন বুঝবেন, বা প্রতিদ্বন্দ্বী যে থাকবে ও বুঝতে পারে, আর না হলে তো চলছে চলবে কন্টিনিউ।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
সাক্ষাৎকার পর্বটা আমরা দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আর ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু ক্ষমা করে দেবেন। আর এরপর এনাদের কাড়া তো বুঝতেই পারলেন যে লড়াই দেখতে পাবেন বাইরে, তো সেটা কোন জায়গায় হবে সেটা এখনও সঠিক হয়নি, তো কনফার্ম যেখানে হবে সেখানে আধার কার্ড এনাদের পড়বে।
ওটা রইল। হুম।
আর এনাদের আসর তো।